হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাজির হলাম নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো আজকের মূল ব্লগটি হলো ঘুঘু কোন কোন খাবার খায় সে সম্পর্কে আজকের এই ব্লগ। সো ঘুঘুর আজকে খাদ্য তালিকা সম্পর্কে বলবো আপনাদের মাঝে। সো বেশি দেরি না করে চলে যাই আমার মূল ব্লগে। সো শীতকালে ঘুঘুর খাবার হলো সরিষার দানা, সরিষার দানা, আরও মিক্সিং খাবার আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। সরিষা খাওয়ালে ওদের শরীরটি গরম থাকে, শরীর। সরিষার দানা খাওয়াবেন, সরিষার দানা। আর দেখতে পাইতেছেন এদিকে খাবার আছে, যেমন শিমুল ফুলের বীজ। আমাদের মুরগিটি ডিস্টার্ব করতেছে অনেক। শিমুল ফুলের বীজ আর ডাবরি, এই যে ডাবরি আর গম আর ভুট্টা আছে, মিক্সার খাবার দেখতে পাইতেছেন। শিমুল ফুলের বীজ, তারপর গম, ভুট্টা, ডাবরি, এগুলা খায় ওরা। এগুলো খাওয়ালে তাড়াতাড়ি ডিম দিবে ইনশাল্লাহ। আর ওদেরকে আমি দিয়ে থাকি ইটের গুঁড়া, এই যে দেখতে পাইতেছেন। এগুলো খাওয়ালে ভিটামিনের অভাব থাকবে না, দেখতে পাইতেছেন। আর রোগ বালাই থেকে মুক্ত থাকে থাকবে, দেখতে পাইতেছেন এখানে লেখাই আছে। এগুলো খাওয়াবেন, তাহলে ওরা ডিম দিলে ডিম খাওয়ার চেষ্টা করবে না, খাবে না। ভিটামিনের অভাবে কিন্তু ওরা নিজেদের ডিম নিজেরাই খেয়ে ফেলে। ভিটামিনের অভাব থাকলে এই যে এগুলা খাওয়াবেন, ইটের গুঁড়াও অনেক কিছুই আছে এটার ভিতরে, ডিমের খোসাও আছে দেখতে পাইতেছেন গুঁড়ি গুঁড়ি। এগুলো খাওয়ালে ভিটামিনের অভাব থাকবে না, ভিটামিনের ঘাটতিগুলো পূরণ করে দেবে এই ইটের গুঁড়া আর ডিমের খোসা সহ। মাত্র বিশ টাকা আমাদের এখানে, মাত্র বিশ টাকা নিছে এটা। আর আমি ইটের গুঁড়া দিছি, দেখতে পাইতেছেন খাচ্ছে। এগুলো দেওয়ার চেষ্টা করবেন, অবশ্যই আপনাদের ঘুঘু তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। আর ডিম কখনো খাবে না, খেয়ে ফেলবে না নিজের ডিম নিজে।
আর এখানে দেখতে পাইতেছেন এখানে ওদের বাসা বাসা বানিয়ে দেওয়া হয়েছে, যাতে ওখানে ডিম দিতে পারে ভালো মতন। আর আমাদের এখানে একটা মেল একটা ফিমেল আছে এখানে, যেহেতু বিশ্বস্ত মানুষের কাছ থেকেই আনা হয়েছে ঘুঘু জোড়া, একটা ভাইয়ের কাছ থেকে আনা হয়েছে, ওনার সাথে আমার দীর্ঘদিন ধরে সম্পর্ক। সো এভাবে আপনাদের ঘুঘুকে টেক কেয়ার করবেন, তাহলে ইনশাল্লাহ দ্রুত ডিমে আসবে। মাঝে মধ্যে ওদেরকে সরিষার দানা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ওদের শরীরটা গরম থাকবে, ঠান্ডা লাগবে না। সো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো আপডেট ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।